আপনার লাজন মাথাতে হানি হরে কি আন্টির লগে কোনো ঘটনা ঘটছে না, কোন ব্যর্থ কুন্দুর। দেখেন নবীজি কয়, হ্যাঁ সাহাবীরা, ওই যে একটা মহিলা গেছে, এটা তো কাশাইতান, শয়তানের মতো। তাইলে এই জন্য আমি দেখি আমার অন্তঃকরণে কিছু একটা হলো, এই জন্য আমি আমার ওয়াইফের কাছে যাই, আমি আমার প্রয়োজন সরাইছি। তোমাদেরও উচিত, তোমাদের মনে যদি নারী গঠিত কোনো কিছু আসে এইভাবে তোমরা এ করবে। এই জন্য ওসি সাহেব, প্রত্যেক পুলিশ, ডাক্তার, শিক্ষক, এরকম ওয়াইফ কাছে কাছে থাকানোর দরকার। এক এক রুগী যায় এত সুন্দর, তো কেমনে ডাক্তারের ইমান ঠিক থাও পরে কথা কয় না। ইউনিভার্সিটির টিচার গুলোর ওয়াইফ চারজন থাকা দরকার, দুইটা ইয়ান্দি থাকবো, দুইটা হিয়ান্দি থাকবো ক্লাস করার সময়। কারণ এই তামাম পৃথিবীর সুন্দরের মহিলাগুলো, এগুলো তো আল্লাহর নূর, দেখে সে অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা। বিশ্বনবীর এই হাদিসটা তাদের জন্য একটা পাথেয়, একটা হেদায়েতের মাধ্যম। চট্টগ্রাম মেডিকেল কলেজের এক লোক আমার এই লেকচার শুনি, এক প্রফেসর, কোন নবীজি বুঝিয়ে কাম করতে পারে। তখন আমি তারে হাদিস নম্বর সহ দিছি। নবীজি আমাদেরকে বাঁচানোর জন্য সেটা করছে। এই জন্য নিজের ওয়াইফকে কাছে রাখবেন। বিবাহের ইন্তেহাল গায়াত হচ্ছে ইস্তেফরাশ, ইস্তেলাত, ইস্তেমতা। তা আপনার বউ চাকরি করলে আপনি কি থাকেন? আপনার বউ ফুটবল খেলতে যার গই, বিদেশ বিশ্বকাপ জয় করে, বাপে স্ট্যাটাস দেয়, এরকম মাইয়া দিয়ে আমি গর্বিত। আব্বা বেলে গর্ব হয়েছে মাইয়ারে দিয়ে। সেটারই করে ইচ্ছা। ইসলাম তো খারিজ হয়ে গেছে, কিন্তু গোলাম, ঠিক না? পর্দা প্রথানের মহাগ্রন্থ আল কোরআনের জবাই করে দিছ বেড়া, মাইয়ারে দিয়ে ফুটবল খেলাস, সমাজ ধ্বংস করে দিছ। অসমাপ্ত কথা আবার বলবো, আম্মাজিদের জন্য আরো কথা আছে, বলবো একসময়। প্রিয় সাহেব, নাটক সিনেমা দেখি, নামাজও পড়ি, নামাজ কি কবুল হবে এই বিষয়ে একটু বলেন হুজুর। আসসালাতু তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমার আগের ইমাম বলছেন আপনার নামাজ কবুল হবে, আস্তে আস্তে এগুলো ছেড়ে দেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে কবুল করুন। আমিন। মা বোনদের রমজানের বাংতি রোজা, কাজা রোজা রাখার সঠিক নিয়ম কি একটু বুঝিয়ে দিন। রমজানের পরে বাংতি রোজা রাখবে। অনেকে এয়া খাই, ফিল খাই, মেন্স বন্ধ রাখ, কাই হাইজলামের কি দরকার, কি দরকার? আপনি জোয়ার বন্ধ রাখ, জোয়ার বন্ধ রাখ লাভ নাই, দোহরের মাসও তো শুনবো। আল্লাহ যেমনি চাল্লা হেমনি চাল্লা, কথা কয় না। আল্লাহ যে কয়েকদিন বাঙ্গাইতে দিছে, তিন দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন, বাস দশ দিন স্টপ থাকে, পরে আস্তে আস্তে রাখি দিবেন, দুই একটা করি করি, অসুবিধা কি? আমিন। তিন নম্বর প্রশ্ন, প্রিয় হুজুর, বাম চোখ লাফালে বিপদ আসে, ইসলাম কি বলে? আরে বেটা, এটি হুদা কথা, বাম চোখ লাফায়, এটি এমনি ফেসিতে লাফায়, সেটারই বেটা এটা। চার, বিবাহিত মেয়েদের হাতে চুড়িও নাকফুল পড়া কি বাধ্যতামূলক? এই বিষয়ে ইসলাম কি বলে? এটা নারীদের সৌন্দর্য, বাধ্যতামূলক নয়, সে যেভাবে চলে। আর ওই এ এদের নাক কান যে ফোঁড়াই দেয়, হাজরা আলাইহিস সালামের যখন ইসমাইল হয়েছে, মালিক হইল কি সায়রা আলাইহিস সালাম, বান্দির ঘরে হোলা হইল কি বান্দিরের নাক কান ফোঁড়াই দিছে, ফোঁড়াই দিয়ে আবার তোকে হেরা এটা তো খারাপ দেয়া যায়। ইব্রাহিম আলাইহিস সালাম আবার স্বর্ণ অলঙ্কার পরাইছেন, আরো সুন্দর লাগে। তো এটা হলো জিনত, এটা এইভাবে চলো। অলঙ্কার মহিলাদের জন্য আল্লাহ হালাল করেছে, বাধ্যতামূলক মানে এগুলি সৌন্দর্য এ করবো। আবার হাফ লেডিস অনেক দরকার নাই, বফ কাটিং চুলি তিরিক বেড়া না বেডি শার্ট প্যান্ট বিডি স্ট্যান্ডে কাটা দিছে উপকূল স্ট্যান্ডে ওই রে কয় আপু ভাইয়া আমাকে দুইটা টাকা দে। এই বেয়াদব, আমি কি ভাইয়া নিলাম? আমি আপু, কারণ আমরা তো ভাইয়ের মতো লাগে। এরকম সিটিং আপু ভাইয়া আমাদের মহিলা প্যান্ডেলে নাই রে, সত্যি জিন্সের প্যান্ট পরে কি নাই আছে সিটিং,
হ্যাঁ,
জিন্সের প্যান্ট পরে। আগে জিন্সের প্যান্ট তো এখন প্লাজো বার হয়েছে, আতির ঠ্যাঙ্গেল নিয়ে
এটা ভালো আছে, এটা ভালো আছে।
হ্যাঁ কি এর বালা, এটাও সিটারি, এটা ফর্দা নেই না, জিন্সের প্যান্ট নয়, এটা পরিমাণ মতো।
তিনশো পানি নিলে তো সব
আতির ঠ্যাঙ্গেল নিয়ে এত মোটা মোটা, এটা কি এটা কি সিটারি? ছায়াও বুঝি না, পেটিকোটও বুঝি না, আতির ঠ্যাঙ্গও বুঝি না। মানুষ যেন ওমা সেদিকে যাইবে, হে ফেলাজু বেলাজ নি কয় এটারে, প্লাজো প্লাজো সিটারে করে এগুলা। পাঁচ নম্বর প্রশ্ন, আমার বিবাহের সময় দেনমোহরে যে টাকা ধরা হয়েছিল তার অর্ধেক টাকার পরিবর্তে গহনা দেওয়া হয়েছিল। এখন শাশুড়ি বলে এগুলো আমার ননদের, এ এখন আমি কি করব? এখন শাশুড়ি বলে এগুলো আমার ননদের, কিন্তু প্রশ্ন তো বুঝি না।
অর্থ হচ্ছে
ছেলের মা বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আগে যে স্বর্ণগুলো দিছে এগুলো দিয়া অর্ধেক টাকা কাটিয়ে লাইছে, হ্যাঁ পরে কইতেছে মানে মাইয়ের
ও তুই এইটা হোলা দিয়ে দিব, হোলা দিয়ে দিব, তো তুই হোলা সিটিং এ দিয়ে দিবি, বললো কে সিটারি করছ কেন?
বলা দিতে হইব।
দিয়ে দিবি। আর এতে তেল সাবান একটু বাড়া বাড়া দিবি, খানা একটু বেশি খাওয়ালে মোরানো তো কাটা যাবে, বুঝছি? আর কয় আপনি কিটা দিছি না, আর কবার দিতাম মোরা নাই শেষ হয় না। এক কন্টা করলে তোরে বুড়া বছরে এক বেলা ভাত খাওয়াই খালি, আর তো অভিজ্ঞ শোনা আজ ইচ্ছা খাই ইচ্ছা খাই। তো এখন দিয়ে দিবেন, আস্তে আস্তে দিয়ে দিবেন, অসুবিধা নাই ইনশাআল্লাহ। আচ্ছা, আর একটা প্রশ্ন, হাসিনা বা আওয়ামী লীগের কারো সম্পত্তিতে হামলা না করার আহ্বান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ও জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, এ নিয়ে কিছু বলুন। আচ্ছা, সম্পত্তি নষ্ট করে কোনো লাভ হইব? এই সম্পত্তি না পশু পাখি থাকে, হরিণ মিসকিন থাকে, কেউ না কেউ থাকে, এই পরিমাণ এর দেশের ক্ষতি। আশা করি এই জিনিসগুলো করবে না। আচ্ছা, কোরআন সুন্নাহর আলোকে এটা একটা জবাব আছে, এটা কইতাম না, কইলে আমার কল্লা থাকতো না, এই ডরে কইতেছি না। আয় কই আই মার খেতাম।
এটা সহিহ আল বুখারীর কিতাবুল মাগাজি পড়িবা। নবীজি খাইবার যুদ্ধের ক্যান্টনমেন্টে ইহুদির গো দত্তি খেজুর গাছ কাটিয়ে এলেছে, তারপরে হেতাগো দুধালো উট জব করিয়ে এলেছে। কাট যুদ্ধ হইতেছে সাতটা ক্যান্টনমেন্ট, তারা ক্যান্টনমেন্টের ভিতরে হান্তারিছে ইহুদিরা। এবার নবীজি কইটি ভাঙ্গ কারো হরতাল, শাটডাউন, কমপ্লিটলি শাটডাউন। এবার জনে তাকে খেজুর বাগান আঙ্গুর বাগান এটা কাটা শুরু করছে। কি এর রহমতুল্লাহ আলামিন, বাহ খাজুর গাছ কাটিয়ে এলাম। ফেসবুক, ইন্টারনেট, ভয়েস অফ আমেরিকার খবরে ফেস the পিপলে যখন নিউজ উড়ে গেছে, আল্লাহ জাল্লাহ শাহানু আল্লাহ জাল্লাহ শাহানু মহাগ্রন্থ আল কোরআনে এভাবে আবার আয়াত নাজিল করছে, মা কাতাতুম মিন লিনাতিন আও তারাকতুমুহা ইল্লা বিইজনিল্লাহ। ও নবী, আমরা যে খেজুর গাছগুলো কাটছেন, ইহুদির কাছে বাড়ি ঘরটি ভাঙছেন, এটা আমি আল্লাহর ইশারা ভাঙছে। আল্লাহু আকবার। এটা করণ ছাড়া তো সারেন্ডার করে না। এই ভাঙা শুরু করছে বেগুন ও গাতার ভিতরে হানি ভরি দিলে যে চৌন্দুর্গা বার হয়, ইহুদিরা বেগুন বার হয়, হুজুর সারেন্ডার সারেন্ডার। আপনার দরকার আছে নি আপনি লাইভে আইয়নে। আমার আওয়ামী লীগের বাইগলের রক্ষা করি পারলে যে ছমাস ওয়াজ করিয়ে আমার মানুষটির বাঁচাইতে হইব। মানুষটার দল নিষিদ্ধ হইলে মানুষ কি নিষিদ্ধ নেই, এগুলোর তো আমরা কলজাত করে জান্নাতে চেয়ে আন লাগবো, ঠিক কিনা? আমরা কি শতানে লড়াই সেটি আপনি লাইভ আইয়, ওরে কথা কয় না। এবার বুঝছেন নি কোরআন সুন্নাতে কি আছে? সহিহ আল বুখারীর হাদিস গে বালা করি চাইয়েন আয়ার কইতাম না, কারণ কইলে ভিডিওটি থাই যাইব, কইব দেখছ আফসারির ইন্ধনে তাহা হইয়াছে, তাহা। আচ্ছা, মেসেঞ্জারের দুষ্টুমি করে কবুল বললে কি কবুল হয়ে যাবে না? হিতি যদি কয় আমরা আরে বিয়ে করে, এবার তুই যদি কস কবুল, কবুলের ভিত্তিতে সাক্ষী লাগবে, এদের কাছে লাগবে তো সাক্ষী, বা মেসেঞ্জারের এদের তরিয়ানো বন্ধুরা যদি থাকে, এ দুইজন যদি থাকে সাক্ষী থাকলে কবুল হয়ে যাবে। তবে ওই যে এটি অলির অনুমতি লয় না, ফানিকা হুয়া বাতিল, ফানিকা হুয়া বাতিল, ফানিকা হুয়া বাতিল। মাইয়া যদি নাবালক হয় বিয়ে হইতো না, আর বালে গইলে বিয়ে হয়ে যাবে, অল্প কত ত্রুটি থাকবে আর কি। ইয়ান ব্যাগের মাপটাপ চাই, মাইয়ার অভিভাবকের মাপটাপ চাই, বিয়ে হয়ে যাবে। খবরদার মাইয়ারা মেসেঞ্জারে নিজেরে মেলে তুলে ধরি কইও না ভাইয়া তুমি আমাকে কবুল বলো। এদের লগে যদি সাগর গাছ সবুজটা থাক তা কবুল হয়ে যাইব। অনেক বাতিজা আছে না, অনেক চাচা আছে না, সব করি বাতিজার জামাই কয় জামাই আসো, বাতিজা যদি সে না হয় যদি কয় কবুল, কাম হয়ে গেছে।
কারণ অভিভাবক ইজেন দিছে তো, জামাই কইছে আইসে আইসে কইও না। সালাসাতুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন ইতকুন নিকা ওয়া তালাক। তিনটা জিনিস এমনিতেই বললে বাস্তবভাবে হয়ে যায়, হাজলামি করি কইলে হয়ে যায়, সত্যিকার কইলে হয়ে যায়। কিটা? বিবাহ, তালাক, তারপর দাস মুক্তি, এমনি কইলে হয়ে যাবে। সাবধান থাকুন। ঠাকুরের প্লুরাল নম্বর থাকুন। আমার বয়স তেত্রিশ বছর, গায়ের রং কালো, বাবা দুইটা বিয়ে করছে, বিয়ে করে ওরে দূরে থাকে, এটাকে কেন্দ্র করে পাত্রপক্ষ আমাকে পছন্দ করে না। কোরবানির পশুর মতো আমাকে সব পাত্র পক্ষের সামনে যেতে হয় এবং অপমান নিয়ে ফিরতে হয়। এমত অবস্থায় আমি বিয়ে করতে চাচ্ছি না। ইসলাম কি বলে? কালো হওয়া কি আমার অপরাধ? না বোন, আপনি বিয়ে করবেন ইনশাল্লাহ, আল্লাহ আপনার জোড়া রাখছে, আল্লাহর রহমতে আপনার বিয়ে হবে, আল্লাহ আপনাকে সয়েজ করছে। আর তোরা বেটারা এইভাবে শুরু করছ কেন? এগারে কালা এগারে করিয়ে লাগছা, এদের বিয়ে করবার আগে কইস বলে বোন গো হ্যাঁ সুন্দর একটা করিও, তুমিও থাও, তোমার একজন ক্লাসমেট আনিও, তোমাকে দোনগা তো বার বোঝা কিছু কমবো, মিলিজুলি থাকবা, এই শর্তে গিয়ে বিয়ে বইওক না। ঘটক আছে বলে, ও ঘটক আছে বলে না, আরে কালো এগারে বিয়ে করলে কাম হয়ে যাবো, তোর ভাগ্য খুলে যাবো। ফাআসা আন তাকরাহু শাইআন আন ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। আল্লাহকে যদিও তুমি হেতিরা অপছন্দ করছো, হেতির ভিতর রহমত বরকত ব্যাগ ইতি আল্লাহ, ইতি আল্লাহ। সুন্দরী গো ওই স্ট্যাটাস দিব ফেসবুকে, ব্যাসলিন বেচবো, ব্যাসলিন অদেখা তোমায় দেখিয়ে দাও, লাভ নাই, লাভ নাই, ঠিক নেই? আরো কিতা চুল বার করি বেড়া বেড়া টানি রাখবো, কনার বেড়ি কনার বেড়ারে টানে, নিচে দিয়ে লেখা এ বাদন যাবে না ছেড়ে, নিচে দিয়ে লেখা সানসিল্ক। কি রে এটা তাফসির কি রে বাইর করলাম আমি, এত বড় সাতখিল এইভাবে হেড দিছে, বেড়ি ওকে চুল দি বেড়া ওকে টানি বাঁধে, নিচে লেখা সানসিল্ক। পরে আমি তাফসির বার করলাম, ও মানে আমাদের সানসিল্ক কোম্পানির এই শ্যাম্পু দিয়ে যদি ম্যাডাম আপনি যদি চুল ওয়াশ করেন, আপনার চুলের গোড়া শক্ত হইবে, বিমান বান্ধি রাখতে পারবেন। চুল সাত কিলো তো ঢাকা বিমানবন্দর পর্যন্ত লম্বা হইব, আমি তো বেড়া একটা বান্ধি চেঁচাইয়ে, আপনি বেড়া দশটা বান্ধি চেঁচাইতে পারবেন, বেড়া চলাইব, চুল চলাইতো না, চুল উঠতো না। ইতি সানসিল্ক। দুই তিন শব্দ, এ বাঁধন যাবে না ছেড়ে, শিফন শিফন এ বাঁধন যাবে না ছেড়ে। আঙ্গুর জোরে করে মফিজ কস, আড়া বুঝি না গে, আড়া এক নজরে তোরা আলট্রাসাউন্ড করে দিয়ে এক্সরে করিয়ে নিতে পারি।
বাইর মতো করি কো। সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। প্রিয় হুজুর, আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। আমি যাকে ভালোবাসি তার বাড়ি এই জায়গায়, আমার সাথে তার ছয় বছরের সম্পর্ক। এখন সে আমাকে বিয়ে করতে চায় না। হুজুর, তার উদ্দেশ্যে তার উদ্দেশ্যে কিছু বলেন, সে আপনার ওয়াজ শুনতেছে। তুই ছয় বছরের সম্পর্ক করছ, গুনাহ করছ, তুই আল্লাহর কাছে পানা চা, বলে আল্লাহ আমি ভুল করছি। আর যদি বিয়ে করতে চাস প্রস্তাব দে, প্রস্তাব দিলে যদি বিয়ে না বসে অসুবিধা নেই, তুই অন্যদিকে বিয়ে কর। আমি হেরে কি করবো? আমি বুঝি হেরে কই তোর কাছে বিয়ে বই বলে, তোর ফ্যান হারা চুলিডি ডাকাতের মতো লাগে, তোর কাছে কে বিয়ে বইব? তুই দোকা গরু হাল, তুই ফার্মে কাজ কর, খাদ্য উন্নয়ন কর, পড়ালেখা কর, দেশ নেতা হ, ইনশাল্লাহ তোর বিয়া আল্লাহ কবুল করবে। পড়ে আমি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। প্রিয় হুজুর, আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। হুজুর, আমি একজনকে ভালোবাসি, আমি ওর সাথে হারাম সম্পর্কে লিপ্ত হতে চাই না, আমি ওকে বিয়ে করতে চাই, আমার ফ্যামিলি রাজি আছে। এখন ওর বাবা মা আমি বেকার বলে আমার সাথে বিয়ে দিতে রাজি না, এখন আমার কি করিবার? তুই চাকরি করবি, তুই মাইয়ার বাগো বদিল্লা দিবি। ওমা, মাইয়ার বাগো বদিল্লা দিছে না নোহ মুসা আলাইহিস সালাম দশ বছর বদিল্লা দিছে, পরে এই শোয়েব আলাইহিস সালাম দুগা মাইয়া অত্তর বিয়ে দিছে। তুই ইনকাম কর, বেকারের কাছে কে বিয়ে দিবে ভাই? তুই তোর মাইয়ারা বিয়ে দিবি নি।